দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে এই ঘটনাটা শেয়ার না করে আমি থাকতে পারলাম না। কারণ আমার আজকে খুব মানে খুব মনটা খুবই খারাপ। কারণ আমি এক বছর পর, এক বছরেরও মনে হয় বেশি হয়ে যাবে, এক বছরেরও বেশি হয়ে যাবে, তো আমি ক্রিম কোনো ইউজ করি না, ঠিক আছে? তো আমার স্কিনে আমি কোনো ক্রিমই ইউজ করি না, এক বছরেরও বেশি হয়ে যাবে। তো এক বছর পর, তো ধরে নাও এক বছরই, আমি ধরলাম এক বছরই, এক বছরের বেশিও হতে পারে। তো এক বছর পর যখন ভাবলাম যে না একটু ক্রিম সেট নেই, তো আর আমাকে আমার হাজব্যান্ড ক্রিমের জন্য টাকা দিয়ে দেয়, আমি যখনই আমাকে টাকা দেয় আমি তখনই নাটবাট খরচা করে ফেলি, এদিক সেদিক করে আমার কিছু শখের জিনিস কিনি, আর এদিকে আমার মানে ক্রিম সেটটা কেনা হয় না। তো যাই হোক, একটা ক্রিম সেট কিনতে গেলে আমার মোটামুটি 1500 টাকার মতো লাগে। তো তার থেকে আজকে আমার একটা জিনিস নেওয়া হয়নি, তো আমি চারটা জিনিস নিয়েছি। চারটা জিনিস নিয়েছি, নাইট ক্রিম, ডে ক্রিম আর ফেস ওয়াশটা আর একটা টোনার নিয়েছি। তো আর একটা নিতে লাগতো সিরাম, সিরাম বা একটা প্যাক যে কোনো কিছু নিতে লাগতো। তো যাই হোক, পাঁচটা সেট আমি নেই। তো আগের থেকে আমি পাঁচটা সেটে ইউজ করি আর কি, একই কোম্পানির একই ব্র্যান্ডেড পাঁচটা সেট আমি ইউজ করি মেবেলার থেকে। তো যাই হোক, এক বছর থেকে নাটবাট করে আমি আর ক্রিম নিতে পারি না টাকা। তো এইবার আমি ভাবলাম যে না, সত্যি সত্যি একটা ক্রিম সেট নিতেই লাগে আমার, কারণ আমি অনেক দিন থেকে কোনো কিছু ইউজ করি না, আমার স্কিনটা পুরো খারাপ হয়ে গেছে। তো যখনই আমি ক্রিমটা আনতে বাজারে গেলাম তো মনটা খুবই খুশি ছিল। বাড়ি আসার পর দেখি টোনারটা মানে এই সাইডটা যে মানে এই যে স্যালোটিপ যে লাগিয়েছি, তো মানে এই সাইডে হচ্ছে ফাটা। তো কি হয়েছে, তো মানে আমি একটু মানে গাড়িতে আসাতে ঝকাঝকি হয়েছে, তো দেখি কি মানে বেরিয়ে গেছে বাইরে। তো ভিজে ভিজে দেখি, তো বাড়ি এসে দেখি একটু মোছামুছি করছিলাম, পলিউশন ছিল। তো তারপরে এখন দেখি কি সাইড দিয়ে বেরোচ্ছে। তো দেখে তো মনটা ভীষণই খারাপ। তো দোকানে তারপরে ফোন করলাম যে এরকম আমি এটা শুধু টোনারটা চেঞ্জ করব, চেঞ্জ কি হবে? তো বললো যে না, চেঞ্জ তো হবে না, কারণ হচ্ছে তুমি গাড়িতে নিয়ে গেছো যেহেতু, মানে গাড়িতে লেগে টেগে ফেটে টেটে গেছে নাকি। তো যদি স্প্রের যে উপরের যে স্প্রের যে জায়গাটা আছে সেটা যদি কোনো সমস্যা থাকতো তাহলে আমাকে মানে চেঞ্জ করে দিত। কিন্তু এখন যেহেতু আমার নিচের দিকে প্রবলেমটা, আমি ফোন করে ভিডিও কল করে দেখিয়েছিলাম, তো এইভাবে বললো যে হবে না, গাড়িতে নিয়ে গিয়ে হয়তো ফাটছে হ্যান ত্যান এরকম কিছু। তো সত্যি মানে কি বলবো, আমি যেহেতু এখন বাবার বাড়িতে আছি, আমি যাব ময়নাগুড়ি শ্বশুরবাড়ি, তো তখন আমি গাড়িতে নিয়ে যাব, তখন যে কতটা বেরিয়ে যাবে পড়ে যাবে, মানে প্লাস্টিক কাভার যদি করে নিই তাও মানে কি বলবো আর। আর ওখানে মুটকিটা যেহেতু ছিল উপরে, আমি না বুঝতে পারিনি, দোকানে সেরকমভাবে তো খুলে টুলে দেখিনি। আর বাড়ি আসার পরে যখন খুলে টুলে দেখি উপরে একটা এমনিতেই প্লাস্টিক কভার করা থাকে, তো সে খুলে টুলে দেখি যে এরকম গন্ডগোল। তো তারপরে কী করবো আর, মানে মনটা ভীষণ খুবই খারাপ। এক বছর পর যেহেতু নিলাম, আর আমার দেখো ব্যাগ ট্যাগ এদিকে রেডি, আমি বাড়ি যাবো জন্য। আর মানে এক বছর পর যেহেতু আমি নিতে গেলাম, আর এইদিকে মানে এরকম গন্ডগোল হয়ে গেল, তো কার না মানে মনটা খারাপ না লাগে। তো যাই হোক, সেভাবে তো বললো আর রিটার্ন হবে না। তো আমি এখন কি করি, স্যালোটেপ লাগিয়ে দিলাম। তো স্যালোটেপ লাগানোর পরেও দেখছি বের হয়ে যাচ্ছে, থাকছে না। মানে এমন জায়গায় ফুটোটা, মানে এমন একটা ছিদ্র আছে যে এমন জায়গায় যে মানে তাও বের হয়ে যাচ্ছে। তো কি বলবো আর। তো যাই হোক, সেভাবেই মানে থাকলো, আর করার কিছু নেই, যেহেতু চেঞ্জ করা যাবে না, তো সেভাবে ইউজ করতে হবে। এখানে যতদিন আছি সেভাবে ইউজ করি। আর কতটা পড়ে সরে যাবে যাক, মনে হয় অর্ধেকটাই নষ্ট হয়ে যাবে, তো সেভাবে ইউজ করি, কী করা যাবে আর, কপাল খারাপ হলে যা হয়। তো টাটা।